admission সময়ে তুমি একটা কথা ক্লিয়ারলি শুনে থাকবা যে কোশ্চেন ব্যাংক সলভ করো। তো কোশ্চেন ব্যাংক সলভ করার কথা তুমি সবচেয়ে বেশিবার হয়তোবা একজন শিক্ষার্থী হিসেবে এটা শুনে থাকবা। তো এই কোশ্চেন ব্যাংক সলভ করার সঠিক পদ্ধতিটা আসলে অনেকে জানে না বা সঠিক নিয়মটা অনেকে বুঝে না। আমার সময় আমি নিজেও হচ্ছে শুরুর দিকে কোশ্চেন ব্যাংক সলভ করার সঠিক পদ্ধতি সম্পর্কে জানতাম না, যার কারণে দেখা গেছে যে অনেক প্রবলেমের শিকার হয়েছি। সো আমি চাই না তোমরা একজনও আমাকে যারা ফলো করো তারা এই ধরনের প্রবলেমে পড়ে যাও আর কি, ফেস করো। তো পদ্ধতিটা কি ভাইয়া? পদ্ধতিটা হচ্ছে তুমি একটা কোশ্চেন ব্যাংক মনে করো যে নিচ্ছ তুমি হাতে। আচ্ছা, আশেপাশের সাউন্ড ইগনোর করো, কারণ আমি বাগান বাড়িতে বসে ভিডিও বানাচ্ছি, আমি বসেছিলাম। সো আমি যেমনটা করি যে আমি যখন কোনো কাজ কাম থাকে না হাতে, তখন আমি চেষ্টা করি তোমাদেরকে গাইডলাইন দেওয়ার আর কি। আচ্ছা, what ever, পয়েন্টে ফিরি। হ্যাঁ, তো একটা কোশ্চেন ব্যাংক হাতে নেওয়ার পরে চ্যাপ্টার ওয়াইজ তুমি হয়তোবা ধরো তুমি ভেক্টর চ্যাপ্টারটা শুরু করলা যে আমি ভেক্টর চ্যাপ্টারটা আজকে আমি সলভ করব। তো ভেক্টর চ্যাপ্টারের শুরুতে দেখবা যে বিভিন্ন ইউনিভার্সিটির কোশ্চেন যেগুলো বিগত সালে আসছিল ওইগুলো দেওয়া আছে সুন্দর করে, এটা যে কোনো কোশ্চেন ব্যাংকেই হয়তো তুমি এটা পাবা। তখন তুমি র্যান্ডমলি হয়তো সলভ করা শুরু করলা, নিচে আনসার দেওয়া থাকে, তুমি যখন সলভ করে পারলা না তখন আনসারটা দেখে নিলা, দেন পরেরটাতে শিফট করলা, পরেরটা পারলা বা পারলা না, আনসারটা দেখে নিলা, পরেরটাতে শিফট করলা, এভাবে করে করে প্রত্যেকটা চ্যাপ্টার এভাবে পড়ে গেলা। দিন শেষে দেখলা যে তুমি নিজে নিজে যখন আবার একা একা করতেছো পারতেছো না, কেন? তুমি তো সলভ করছোই। এটা হচ্ছে রং একটা পদ্ধতি, তুমি যেই পদ্ধতিতে পড়াশোনা করছো বা নর্মাল অবস্থা যেমনটা করে আর কি পোলাপান। সঠিক পদ্ধতি কি ভাইয়া, কিভাবে করলে পারবো আমি? সঠিক পদ্ধতি হচ্ছে তুমি একটা চ্যাপ্টার মনে করো যে তুমি হচ্ছে অন্তরীকরণ চ্যাপ্টারটা নিছো, অন্তরীকরণ চ্যাপ্টার নেওয়ার পরে তুমি লিমিট দিয়ে শুরু করলা, হয়তোবা তুমি টপিক ধরে আগাও। আমি বলবো যে তুমি একটা টপিক সিলেক্ট করো যে আমি অন্তরীকরণের লিমিটের পার্টটুকু পড়বো। তো লিমিটের পার্টটুকু পড়ার সময় তোমার চেষ্টা থাকবে যে লিমিটের অঙ্কগুলা বা ম্যাথগুলা কিভাবে আসলে টেকনিক দিয়ে সলভ করা যায়, কিভাবে দ্রুত সলভ করা যায়। তুমি যদি হযবরল করে সবগুলা জিনিস একসাথে শেষ করে জাস্ট শেষ করার জন্য তুমি শেষ করে যাও, তাহলে তো তোমার অ্যাকচুয়াল প্র্যাকটিসটা হবে না। আমি বলবো যে তুমি ছোট ছোট জিনিস দিয়ে আগাও, ওই চ্যাপ্টারের লিমিট দিয়ে শুরু করো, লিমিটের ম্যাথগুলো কত দ্রুত করা যায়, কিভাবে হচ্ছে দুইটা হচ্ছে ইকুয়েশন যদি উপরে নিচে থাকে, দ্বিঘাত সমীকরণ যদি থাকে অথবা ত্রিঘাত সমীকরণ থাকে, তাহলে বহুপদী সমীকরণ যদি থাকে তাহলে লিমিটটা কিভাবে বের করে, কিংবা ওইখানে যদি ই ভিত্তিক জিনিসগুলো থাকে তাহলে কিভাবে বের করে, কিভাবে এল হসপিটাল ইউজ করে, লিমিটেই তো অনেক কিছু আছে। তো এইভাবে করে প্রত্যেকটা টপিক ধরে আগাইতে আমি তোমাদেরকে সাজেশন দিব। এভাবে করে করলে তোমার যেমন টপিকটা সম্পর্কে আইডিয়া থাকে, ঠিক তেমনি তোমার প্র্যাকটিসটা প্রপার হতে হয়ে যায়। গদবাঁধা নিয়মে যদি শুধু তুমি করতে থাকো করতে থাকো, নর্মাল নিয়মে যদি করতেই থাকো, তাহলে অ্যাকচুয়ালি তোমার কি যে পড়ছো আবার কি যে শেষ করছো এটাই তোমার আসলে মনে থাকে না এবং অ্যাকচুয়াল প্র্যাকটিস হয় না। Shortcut, short space, timing, hand calculation, fast calculation, এই পাঁচটা জিনিস তোমার কখনোই হয় না। এবং যেটা আমি বলছি যে আমার কোড এটা যে বিশ্ববিদ্যালয় চান্স পাওয়ার জন্য এই পাঁচটা জিনিসের ভালো একটা কম্বিনেশন তোমার হাতে লাগে কিন্তু।
তো আশা করি তোমরা অনেকাংশে বুঝে গেছো। যদি তারপরও কেউ বুঝে না থাকো আমার সাথে যোগাযোগ করো। আর যেমনটা তোমাদেরকে বলতেছি যে তারপরেও যারা বুঝতেছো না তারা আমার কোর্স নিতে পারো। কোর্সের জিনিসপাতি আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। তাও যদি আমি একটু বলি তোমাদেরকে, ওইখানে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের উপরে ক্লাস থাকে, মেন্টরশিপ নেওয়া হয় প্রত্যেক উইকে। কী ধরনের মেন্টরশিপ ভাইয়া? এই মেন্টরশিপটা হচ্ছে যে তোমার পড়ার ওয়েটা দেখানো হয়, রোড ম্যাপ যেটাকে বলে, যে কীভাবে পড়বা, মানে তোমার সোজা কথা যে তুমি কোন প্রসেসে আগাবা। তুমি তো বারবার হচ্ছে কারো যা জিজ্ঞেস করতে পারবা না, তো এই জন্য ওই জিনিসগুলো যখন রেকর্ডেড থাকে তুমি বারবার দেখে নিতে পারবা যে আচ্ছা ভাই বলছে কোয়েশ্চেন ব্যাংকের পরে এইভাবে এইভাবে পড়তে হয়, এইটার এই বইয়ের পরে ওই বই দেখতে হয়, এই প্রসেসে আগাইতে হয়। এই জিনিসটা কিন্তু মেন্টরশিপ। তারপর তুমি ধরো ওইখানে একটা গ্রুপ আছে, যেই গ্রুপে তুমি প্রবলেম সাবমিট করলে তোমাকে সলভ দেওয়া হয় কোনো না কোনো ওয়েতে। তারপরে যেটা সেটা হলো এখানে এক্সাম ব্যাচ আছে। আর ক্লাসগুলো কীভাবে নেওয়া হয়? ক্লাসগুলো নেওয়া হয় হচ্ছে খুব প্রিসাইসলি, অর্থাৎ তুমি খুব দ্রুত কীভাবে একটা ম্যাথ সলভ করতে পারো সেগুলোই দেখানো হয়। অর্থাৎ তোমার বোরিং হওয়ার চান্স নাই। 1.5 ঘন্টার ক্লাসে তুমি দুইটা চ্যাপ্টারের উপরে বেসিক যেমন জানলা একটা প্রবলেমের, এই প্রবলেমটা কীভাবে সলভ করতে হয়, কীভাবে প্রসেস করতে হয়, how to solve, how to think, এই জিনিসগুলো তোমাকে কিন্তু শেখানো হয়। মাত্র 400 টাকা কোর্স ফি, এক্সাম ব্যাচ মাত্র 300 টাকা। দুইটা যদি কম্বিনেশনে নিতে চাও তাহলে তুমি হচ্ছে ওই বিশেষ করে এক্সাম ব্যাচে তুমি 300 টাকার জায়গায় 200 টাকা দিলেই হবে। অর্থাৎ যদি দুইটা কোর্সই নাও তাহলে হচ্ছে তুমি 600 টাকা দিয়ে নিয়ে নিতে পারবা। আলাদা আলাদা নিলে তুমি হচ্ছে কি বলা যায়, অর্থাৎ তুমি এক্সাম ব্যাচটা যদি আলাদা নিতে চাও তাহলে 300 টাকা পড়বে। What ever, আমি ডেসক্রিপশনে সব কিছু দিয়ে দেবো। কিছু জানা থাকলে আমাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবা কিংবা কমেন্ট করবা।